Hello everyone, আমি Anindya Chowdhury. প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে আমার এই ভিডিওটি দেখছো। তো এই এই ভিডিওতে মূলত আমি হচ্ছে একটা নির্দিষ্ট সংখ্যা পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো মৌলিক সংখ্যা আছে সবগুলো মৌলিক সংখ্যা কিভাবে বের করা যায় সেই প্রোগ্রামটা করে দেখাবো। তো আমি দেখো অলরেডি প্রোগ্রাম শুরু করে দিচ্ছি। তো প্রথমে বলে রাখতে চাই, আমার এই ভিডিওগুলো মূলত হচ্ছিল তাদেরকেই হেল্প করবে যারা হচ্ছে একদম শুরু শুরু প্রোগ্রাম করা শুরু করছে। যারা মোটামুটি প্রোগ্রাম পারে তাদের আসলে আমার এখান থেকে আসলে তেমন একটা উপকার দেখা দেবে না। Prime numbers up to up to নাম্বারটা আমি হচ্ছে স্ক্যানে দিয়ে নেব, যাতে করে হচ্ছে যে কোনো সংখ্যা যে কোনো নাম্বার আসলে ইনপুট দিয়ে নেওয়া যায়। Percentage of d and percent n, n হচ্ছে আমার নাম্বার। এরপরে আমি এর মান দিচ্ছি equal a equal to three দিয়ে নিচ্ছি। কেন দিচ্ছি এটা একটু পরে জানাচ্ছি। আগে আমি হচ্ছে হলো একটা আউটপুট স্টেটমেন্ট নিচ্ছি প্রিন্টএফ দিয়ে, the prime number first up to percentage of d comma and percent and percent n d r equal to, আমরা যেহেতু জানি মৌলিক সংখ্যা আসলে শুরু হয় দুই থেকে, আমি দেখুন এখানে হচ্ছে দুইটা দিয়ে নিচ্ছি, টু কমা দিয়ে এর পরবর্তী নাম্বারগুলো হচ্ছে আমি লুপের মাধ্যমে নেব আমার এই প্রোগ্রামে। যেহেতু আমি টু নিয়ে নিচ্ছি সেহেতু হচ্ছে আমি এর মান থ্রি ধরেছিলাম। এরপরে আমি হচ্ছে for loop শুরু করছি। ফরের জন্য আমি ভেরিয়েবল নিচ্ছি i, i equal to two দিয়ে শুরু করছি, I less than equal n, i plus plus। এখন i এর ভিতরে হচ্ছে আমি দুটা if else statement নেব। তো if else statement নেওয়ার আগে আমি হচ্ছে ভাগ দিয়ে নেব। আমি আমার ডিভিশনের কাজটা করে নেব। Division equal to a মডুলাস। মডুলাস হচ্ছে কোনো কিছুর ভাগশেষ নির্ণয় করার জন্য। যেহেতু হচ্ছে হলো মৌলিক সংখ্যা হচ্ছে হলো সেই সকল সংখ্যা যে সকল সংখ্যাকে আসলে এক এবং সেই নির্দিষ্ট সংখ্যাটি ব্যতীত অন্য অন্য কোনো সংখ্যা দ্বারা আসলে ভাগ করলে তার ভাগশেষ থেকে যায়। তো যাদের আসলে ভাগশেষ থেকে যাবে এই এক এবং ওই নির্দিষ্ট সংখ্যা বাদে, তারাই হচ্ছে হলো মৌলিক সংখ্যা। যেমনটা হচ্ছে হলো তিন, দুই, পাঁচ, সাত, এগারো এরকম সংখ্যাগুলো, যেমন উনত্রিশ, যেহেতু আমি তিরিশ পর্যন্ত নিয়ে দেখাবো আপনাদের। তো আমি দেখুন আমি এখানে আমার ডিভাইডের মানটা আমি নিয়ে নিচ্ছি, মানে ভাগশেষের মানটা আমি নিয়ে নিয়েছি অলরেডি। এরপর আমি if else if স্টেটমেন্টের ভিতরে আমি হচ্ছে হলো ডিভাইড, যদি ডিভাইডের মান ইকুয়াল ইকুয়াল জিরো হয়ে যায়, মানে ভাগশেষ যদি জিরো হয়ে যায় এবং আমি যদি দেখি আই এর মান not equal to এ এর সমান হয় নাই, তাহলে আমি কি করব, আমি হচ্ছে এর মান প্লাস প্লাস করে দিব। মানে এর মান যেহেতু থ্রি থেকে শুরু হচ্ছে, যখনই দেখবো যে হলো এর মান যেটা এখানে আসছে তাকে আসলে ভাগ করার পরে ভাগশেষটা শূন্য চলে আসছে, তো এটা তো মৌলিক সংখ্যা নয়। যেহেতু আমরা এটা মৌলিক সংখ্যা নয়, তখন হচ্ছে আমরা এর মান এক ধাপ বাড়িয়ে দিব এবং আই এর মান আবারও হচ্ছে হলো টু করে দিব। তার মানে হচ্ছে আই যতক্ষণ পর্যন্ত না হচ্ছে সবগুলো মৌলিক সংখ্যার জন্য কাজ করছে ততক্ষণ পর্যন্ত এটা আসলে শেষ হবে না। আমি এলসি দিয়ে আরেকটা কন্ডিশন দিচ্ছি, এলসি। এখন হচ্ছে হলো আমরা মৌলিক সংখ্যা প্রিন্ট করব। কাদেরকে আমি আসলে মৌলিক সংখ্যা হিসেবে ডিক্লেয়ার করব, যখন দেখব আই এর মান সবগুলো সংখ্যা দিয়ে ভাগ করার পরে মানে এর সমান হয়ে গিয়েছে, এরপরও হচ্ছে শূন্য হয় নাই বা হচ্ছে হলো আগের ইফ স্টেটমেন্টে যায় নাই, তো তাদেরকে আমি কি করব, তাদেরকে আমি তাদের মানগুলো হচ্ছে প্রিন্ট দিয়ে দেব। প্রিন্টে পার্সেন্টেজ অফ ডি, একটা কমা দিয়ে নিচ্ছি, যেহেতু প্রত্যেকটা সংখ্যার পরে একটা কমা থাকবে, কমা এ দিয়ে সেই সকল এর মানগুলো হচ্ছে হলো প্রিন্ট হয়ে যাবে। এখন এর মান আমি মনে করি এ এখানে পাঁচ আসলো, বাড়তে বাড়তে এর মান যখন ফাইভ আসলো, আই দিয়ে প্রথমে আই এর মান টু থেকে শুরু হচ্ছে, পাঁচ দিয়ে দুইকে ভাগ করলে ভাগশেষ শূন্য হচ্ছে না, ইফ কন্ডিশনে অ্যাপ্লিকেবল হচ্ছে না। আবার তিন যদি তিন দিয়ে ভাগ করি তাহলেও ভাগশেষ শূন্য হচ্ছে না, চার দিয়ে ভাগ করলেও পাঁচকে যদি চার দিয়ে ভাগ করি তাহলেও ভাগশেষ শূন্য হচ্ছে না। এখন পাঁচ ইকুয়াল ইকুয়াল হয়ে যাচ্ছে, আই এর মান যখন ফাইভ হয়ে যাচ্ছে এখন আই এর মান ইকুয়াল ইকুয়াল এ এর মান, এর মান এর মানও ফাইভ, I এর মানও সমান, তখন মানে কি, তার মানে হচ্ছে এটাই হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা, এই মৌলিক সংখ্যার মানটাই আমাদের প্রিন্ট করে দিতে হবে। এখন মৌলিক সংখ্যা প্রিন্ট করার পরে তো আপ টু থার্টি আবার আমরা তো প্রোগ্রামটা এন্ড করবো না, প্রোগ্রাম তো আবারও চলবে। তখন আমি কি করবো, আই এর মান ইকুয়াল টু আবার দুইয়ে ফেরত পাঠিয়ে দিব I K, আবার আর হচ্ছে এ এর মান প্লাস প্লাস করে দিব, মানে আই এর মান এখন ফাইভ, এরপরে আই এর মান ফাইভ প্রিন্ট করার পরে এ এর মান হয়ে যাচ্ছে এর মান হয়ে যাচ্ছে ফাইভ সিক্স, সরি এর মান হয়ে যাচ্ছে সিক্স এবং আই এর মান হয়ে যাচ্ছে আবারও টু। এখন এ আবার সিক্স, এ আবারও হচ্ছে লুপে ঢুকলো, সিক্স দিয়ে টু দিয়ে ভাগ করলো শুরুতে, তো টু দিয়ে ভাগ করা মাত্রই তো ডিভাইড ইকুয়াল ইকুয়াল জিরো হয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে আই এর মান এর সমান হয় নাই এখনো। তো তার মানে কি, তাহলে এ কে আবার প্লাস প্লাস করে দিব, তাহলে এ প্লাস প্লাস হয়ে এর মান আবার সেভেন হয়ে যাবে। সেভেন কে আবারও পুনরায় ভাগ দেওয়া শুরু করব, তো সেভেন কে ভাগ দিয়ে দিয়ে দেখবো যে সিক্স পর্যন্ত যতগুলো সংখ্যা আসে কোনোটা দিয়ে ভাগ করলে আসলে এই ডিভাইডের মান কখনোই আসলে শূন্য হচ্ছে না, তার মানে কি এলস এর কন্ডিশনে চলে আসছে, সেভেনও একটা মৌলিক সংখ্যা, তাহলে এটার মানও আমরা প্রিন্ট করে দিচ্ছি। তো এখন আমি যদি আমার প্রোগ্রামটা রান করি তখন দেখতে পাবো the prime numbers up to, আমি থার্টি দিই, দেখুন the prime numbers up to are two three four five, আচ্ছা সরি এখানে একটা নাম্বার দিচ্ছিল six four two two zero eight zero, maybe আমার এখানে একটা আচ্ছা এন্ড পার্সন দিয়ে দিচ্ছি, সরি প্রিন্ট এফে আসলে কখনো এন্ড পার্সন দেওয়া যায় না, ওকে, সেজন্য হচ্ছিল এন্ড পার্সনের ভ্যালুটা নিয়ে নিচ্ছে, অ্যাড্রেসটা নিয়ে নিচ্ছে। আবার দেখি the prime numbers up to thirty are two three four five seven eleven thirteen seventeen nineteen twenty-three twenty-nine। এরকম যদি আমি আবার দেখি নাম্বার থার্টি ওয়ান দিলাম, যে থার্টি ওয়ান একটা মৌলিক সংখ্যা, দেখুন থার্টি ওয়ান যেহেতু মৌলিক সংখ্যা থার্টি ওয়ান নিয়ে নিয়েছে। তো এইভাবে হচ্ছে হলো খুব সহজে আসলে মৌলিক সংখ্যা বের করা যায়। এটা একটা প্রসেস, শুধুমাত্র একটা লুপ ব্যবহার করে, এখানে হচ্ছে নেক্সট ব্যবহার করা লাগে না। আর হচ্ছে যাবতীয় আসলে এটা অনেকটা ইজি করে নিয়ে আসা হয়েছে। তো যারা নতুন নতুন প্রোগ্রাম শিখে তারা আসলে এই আপ টু থার্টি মৌলিক সংখ্যাটা বের করতে যেয়ে আসলে অনেক প্যাচ লেগে যায়, এবং আমাদের তথাকথিত আইসিটি বইটাতেও আসলে প্রোগ্রামটা সহজ করে দেওয়া নাই নতুন প্রোগ্রামারদের জন্য, অথবা যারা হচ্ছে হলো সায়েন্স ব্যাকগ্রাউন্ডের না, আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ডের আইসিটি করতেছো, তো তাদের জন্য আসলে আমি মনে করি এই প্রোগ্রামটা খুবই একটা ফ্রুটফুল প্রোগ্রাম হবে। Thank you for watching this video.